ফ্যাসিস্ট খুনি হাসিনা ও দোসরদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মোহরা পাঁচ নং ওয়ার্ড যুবদলের বিক্ষোভ মিছিল। বিস্তারিত দেখুন এম হান্নান রহিম তালুকদারের তথ্যচিত্রে। গণহত্যাকারী খুনি হাসিনা ও তার দোসরদের বিচারের দাবিতে ও দেশব্যাপী সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিবাদে চট্টগ্রাম আট আসনের মাটি ও গণমানুষের নেতা জননেতা আলহাজ আবু সুফিয়ান ভাইয়ের নির্দেশে চট্টগ্রাম মহানগর চান্দগাঁও থানাধীন পাঁচ নং ওয়ার্ড যুবদল নেতা মোহাম্মদ সাইফু উদ্দিন মানিকের সভাপতিত্বে ও যুবদল নেতা মোহাম্মদ এরফানের সঞ্চালনায় মোহরা পাঁচ নং ওয়ার্ড যুবদলের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন চান্দগাঁও থানা যুবদল নেতা মোহাম্মদ ইয়াসিন, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ শিকদার, মোহাম্মদ আজিজ, মোহাম্মদ নাজিম উদ্দিন, মোহাম্মদ সাইফুল, মোহাম্মদ কাউসার ও মোহাম্মদ আলী সহ যুবদলের অসংখ্য নেতৃবৃন্দ। উক্ত বিক্ষোভ মিছিলটি মোহরা কাপ্তাই রাস্তার মাথা থেকে শুরু হয়ে কালুরঘাট ব্রিজে গিয়ে শেষ হয়।
C S T V twenty-four.